নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে হাজির হয়ে গেছি অসাধারণ একটা ইলিশ মাছের ঘরোয়া রেসিপি নিয়ে, যেটা খুবই নামমাত্র তেল মশলা দিয়ে তৈরি করা, সামান্য সবজি দিয়ে। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই রেসিপিটা অনায়াসে তৈরি করতে পারবে। সামনে তো জামাই ষষ্ঠী বলে কথা, পাতে থাকবে ইলিশ মাছ আর সাথে হরেক রকম পদ। যদি ইলিশ মাছের রেসিপি রিচ হয়, আর এই গরমে জামাই তো খেতেই পারবে না ভালো করে, তবে যদি এই পদটি রান্না করে জামাইকে খাওয়াবেন, একেবারে জামাই কিন্তু চেটে পুটে সানন্দে খেয়ে নেবে। একবার তো বানিয়ে দেখুন, তার জন্য কিন্তু বন্ধুদের আমার ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু চলবে না। চলুন তবে শুরু করা যাক। দেখুন মাছ, কত সুন্দর মাছ পাওয়া গেছে, 800 গ্রামের মতন ওজন। আর এখানেই নিয়েছে ঝিঙে আর বেগুন। এটা দিয়ে কিন্তু অসাধারণ একটা রেসিপি হবে। চলুন সবজিগুলো আমি কেটে নিই। এবারে মাছ আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন আমি রিং পিস মানে পুরো পিসই করেছি, এখানে কিন্তু পেটির পিস আর গাদার পিস আলাদা করিনি, কারণ এরকমভাবে গোটা গোটা মাছ থাকবে আর খেতে কিন্তু অসাধারণ লাগে। মাছটা যেহেতু ভেজে করব, তার জন্য কিন্তু আমি লবণ এবং হলুদটা ভালো করে মাখিয়ে একটু 5-7 মিনিটের জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। আর তারপরে সবচেয়ে বড় কথা বন্ধুরা, চারিদিকে যা গরম পড়েছে, ইলিশ মাছের হালকা পাতলা যদি ঝোল থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর এই জন্যই কিন্তু এই রেসিপিটা আপনাদের শেয়ার করছি। ইলিশের তো হরেক রকম পদ খেয়েছেন, অন্ততপক্ষে এটা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো খাবেন, তৃপ্তি করে খাবেন, কথা দিলাম। দেখুন ঝিঙে তো কেটে নিয়েছি, একদম গরমের পারফেক্ট সবজি, সাথে বেগুন রয়েছে, আলু কিন্তু দেবো না, মাছে কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানে যত সামান্য মশলা দিয়ে একটা মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। শর্টকাট প্রসেস আমি অ্যাপ্লাই করছি। এখানে 3 চামচের মতন জিরের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে পরে গোটা জিরেও কিন্তু বেটে ইউজ করতে পারেন। আর হচ্ছে প্রয়োজন মতন আমি হলুদ গুঁড়ো এবং স্বাদ অনুসারে লবণটা দিয়ে একটা বাটিতে নিয়ে জল দিয়ে ভালো করে একটা মিশ্রণ তৈরি করে আমি রেখে দিচ্ছি। তো আপনারা শিলপাটায়ও বেটে নিতে পারেন, শুধুমাত্র জিরের গুঁড়ো, এখানে জিরে বাটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো মশলা কিন্তু দিতে হবে না। একদম সাধারণ ঘরোয়া একটা রান্না, যে কেউ দেখলে পরেই তৈরি করতে পারবে আর সকলেই কিন্তু অনায়াসে খেয়ে নেবে। দেখুন সমস্ত উপকরণ রেডি আমার। আর ফোড়নের জন্য নিয়েছি সাদা জিরে, দুটো শুকনো লঙ্কা। মশলার মিশ্রণ কিন্তু বন্ধুরা আমি রেডি করে রেখে দিয়েছি। ইলিশ মাছের লবণ হলুদ মাখানো আমার হয়ে গেছে, আর বেগুন আর ঝিঙেটা আমি কেটে নিয়েছি। এবার গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। তাতে আমি প্রয়োজন মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। এখানে 3 টেবিল চামচের মতন সর্ষের তেল নিয়েছি, কারণ মাছগুলো ভাজবো। আর যেহেতু ননস্টিকের কড়াই নয়, এই জন্য কিন্তু ভালো করে প্রিহিট করে নিয়েছি এবং তেলটাও আমি স্প্রেড করে দিয়েছি। সর্ষের তেলে বাঙালি রান্না কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। একটা কম্বিনেশনই আলাদা তৈরি হয়। যতই যাই বলুন না কেন, যদি সর্ষের তেল না পাওয়া যায় তখন তো অন্য কোনো তেল ব্যবহার করতে হয়, কিন্তু সর্ষের তেলের ঘ্রাণই আলাদা। আর ইলিশ মাছের সঙ্গে তো কোনো কথাই নেই। দেখুন মাছগুলো দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এবারে মাছটা কিন্তু সত্যিই ভালো, যদিও বা এখন ইলিশের মরশুম না, অনেক আগেই বাজারে এই কাঁচা ইলিশ চলে এসেছে আর গন্ধে চারিদিকে ম ম করছে। এই ইউটিউবের জন্য আমি কিন্তু ভালো মতন মাছও চিনতে শিখে গেছি, যতই বলুন না কেন। দেখুন হালকা করে মাছটা আমি ভেজে নিয়েছি। এবারে কিন্তু মাছগুলো আমি তুলে নেব। জাস্ট এইভাবেই ভাজবেন। ইলিশ মাছ কাঁচাই রাঁধুন আর ভাজাই রান্না করুন না কেন, তার অসাধারণ টেস্ট হয় বন্ধুরা, বলার কথা নয় এটা। তো যাই হোক, যারা বাঙালি তারা নো ডাউট এর টেস্ট তো বুঝবেনই যে দেখুন মাছ আমি ভেজে নিয়েছি। আর ইলিশ মাছ গন্ধের জন্য কিন্তু বাঙালির কাছে একটা রাজা মাছ যতই বলতে পারেন। দেখুন কতটা তেল বেরিয়েছে, সচরাচর ইলিশ মাছে এতটা তেল বেরোয় না। ইলিশ মাছ রান্না হবে, বাইরে বৃষ্টি, উত্তরবঙ্গ জুড়ে, আর মাছের তেল দিয়ে ভাত খাবো না তা তো আর হয় না বন্ধুরা। তার জন্য তেলটা কিন্তু আগেই সাইড করে নিয়েছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছি, এক চামচ জিরে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়েছি। এবার সবজি দেওয়ার পালা। আর ইলিশ মাছ ভাজার তেল দিয়ে যদি কোনো রান্না করেন কিংবা ঝোল কিংবা কোনো কিছু করেন বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়, কারণ ফ্লেভারটা মিশে একাকার হয়ে যায়। এতে তো আর কোনো মশলা পড়বে না। বিশেষ করে ইলিশ মাছে আমরা যারা আছি পেঁয়াজ রসুন কিন্তু আমরা কোনো কিছুই ব্যবহার করি না, কারণ মাছ তার সুগন্ধের জন্য বাঙালির কাছে চিরাচরিতভাবে ফেমাস বলতে পারেন। তো তারপরে বেগুনটা দিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা, এবার আমি ঝিঙেটা দিয়ে দিচ্ছি। অসাধারণ একটা রেসিপি হবে, একেবারে এই রান্নাটা খেলে পরে বারবার খেতে ইচ্ছে করবে। আর হালকা পাতলা যেহেতু কোনো রিচ নয়, গরম বলুন ঠান্ডা বলুন বর্ষা বলুন, একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তারপরে দেখুন এরকম হালকাভাবে ভেজে নেওয়ার পরে আমি জাস্ট উপর দিয়ে যে মশলার মিশ্রণটা রয়েছে সেটা কিন্তু দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। দেখুন এটা যে খুব একটা ভাজা ভাজা করবেন সবজিগুলো সেটা কিন্তু নয়, হালকা করে ভেজে নিতে হবে। এবারে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি বন্ধুরা। বাঙাল বাড়ির রান্না বলে কথা, ঝাল ঝাল তো হতেই হবে। তো সুন্দর করে সব কিছু দিয়ে এইভাবে মিডিয়াম ফ্লেমে আপনাকে কষিয়ে নিতে হবে। তো এইভাবে কষিয়ে নেওয়ার পর 4-5 মিনিট দেখুন এভাবে কষে এসছে। যখন তেলটা বেরোবে বন্ধুরা তখন নো ডাউট বুঝবেন আপনার কিন্তু কষানো হয়ে গেছে। জাস্ট এইরকম, এর থেকে বেশি ভাজবেন না। এবারে আমি এখানে 1.75 কাপের মতন জল দিয়ে দিচ্ছি। দেখুন কাপটা কিন্তু বেশ একটা বড় না, মানে ছোটোই কাপ। তো এইভাবে জাস্ট এরকম জল দেবেন, যে খুব একটা বেশি ঝোল দেবেন সেটা কিন্তু না। জাস্ট সবজির সঙ্গে মাছের সঙ্গে একটু মানে ঝোল ঝোল থাকবে, পাতলা, তো এই কন্ডিশনে দেবেন। তারপরে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। বলক উঠতে যখন শুরু করেছে 4-5 মিনিটের জন্য ঢাকা চাপাটা উঠিয়ে নিয়েছি। ঝিঙে বেগুন রান্না হতে বেশি একটা সময় লাগে না, আর এরকম সবুজাভ রঙটা কিন্তু থাকবে, তবেই কিন্তু আপনার টেস্ট লাগবে। সব সবজিগুলো কিন্তু ঘেটে গেলে একদম ভালো লাগবে না, সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এবার যে মাছটা ভেজেছেন এক এক করে ঝোলের মধ্যে ছাড়তে থাকুন। দেখুন টকবক করে ঝোল ফুটছে। এবারে গ্যাসের ফ্লেমটা কিন্তু নো ডাউট হাই করা রয়েছে বন্ধুরা। একেবারে সিম্পল একটা রান্না, কিন্তু খেতে এত অসাধারণ টেস্ট বন্ধুরা, মানে ঘর একেবারে মম করছে গন্ধে। এবার ঝোলে মাছটা দেওয়ার পর আবারও 3-4 মিনিট ঢাকা চাপা দিয়েছি। ঢাকা চাপা উঠিয়ে নিয়েছি। প্রপারলি সব কিন্তু কুক হয়ে গেছে। এবারে আপনার ইচ্ছে অনুযায়ী আরও কয়েকটা আমি এখানে সুন্দর দেখতে হওয়ার জন্য মানে এখানে পাকা লঙ্কা ব্যবহার করেছি বন্ধুরা, যে লাল লাল। এতে কিন্তু কোনো শুকনো লঙ্কার গুঁড়ো আর কোনো কিন্তু মশলাপাতি যাবে না। এইভাবে ওপেন অবস্থায় আপনাকে কিন্তু রান্না করে নিতে হবে। জাস্ট ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিলে পরেই রেসিপি কিন্তু নিমেষেই রেডি হয়ে যাবে। জামাই ষষ্ঠীতে যদি এরকম একটা জামাইকে ইলিশ মাছের রেসিপি রান্না করে খাওয়ান, এই গরমে জামাইও আপনিও রান্না করে শান্তি পাবেন, জামাইও কিন্তু খেয়ে তৃপ্তি পাবে, এটা আমি কথা দিচ্ছি। ইলিশ মাছের পিসটা কিন্তু বাদ দেবে না, সাথে মটনই থাকুক, চিংড়ি থাকুক, যাই থাকুক। দেখেছেন কি সুন্দর হয়েছে ঝোলটা, আর খুবই মানে ঘ্রাণ বেরোয় বন্ধুরা। যদি মাছ ভালো থাকে, এরকম অল্প সবজি এবং অল্প তেল মশলা দিয়ে অসাধারণ একটা রেসিপি কিন্তু নিমেষেই তৈরি করতে পারবেন। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে একটা অসাধারণ রেসিপি। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এই পুরোনো যুগের রেসিপিগুলো শেয়ার করছি, আপনাদের কাছ থেকে কিন্তু আমি রেসপন্স সেভাবে পাচ্ছি না। একটু কমেন্ট করুন, কমেন্ট করলে তো মন ভালো লাগে। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলটিকে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকেন, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।